নমস্কার, জি বাংলায় আসছে আরও একটি নতুন সিরিয়াল দুগ্গামণি। এসভিএফ প্রোডাকশনের নতুন সিরিয়াল দুগ্গামণি। এক ছোট্ট দুর্গাকে নিয়ে এই গল্প সিরিয়ালের। জি বাংলার পর্দায় দেখানো হয়েছে দুগ্গামণি ও তার বাঘ মামার প্রোমো। প্রোমো দেখে অনেকেই খুশি হয়েছেন, বলছেন যে ভালোই হয়েছে প্রোমোটা। গল্পে দুগ্গামণি অনাথ আশ্রমে থাকে, তাকে বিক্রি করতে চায় সেখানকার একজন। কিন্তু দুর্গা মায়ের চক্ষুদান করার পর মা তাকে ত্রিনয়ন দান করে, যাতে করে সে দেখতে পারে সব ভালো এবং সব খারাপ কিছু। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো দুগ্গামণি এবং বাঘমামার গল্প? আর দুগ্গামণি এবং বাঘমামার গল্পের আরও সব আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আর সেই প্রোমো আপনাদের কেমন লাগলো সেটাও আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর এরকম সব আপডেটের জন্য আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।